নমস্কার বন্ধুরা, উড়োমন চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি চলে এসেছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। এই মিশনেই আজ ঘুরে দেখব লোকশিক্ষা পরিষদ ও কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের বাৎসরিক উৎসব ও 55তম sri ramakrishna মেলা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই 2024-এ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের লোকশিক্ষা পরিষদ ও কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের বাৎসরিক উৎসব ও 55তম sri ramakrishna মেলা আজ থেকে শুরু হয়ে গেল। এই মেলা চলবে 18 থেকে 21শে জানুয়ারি পর্যন্ত। বন্ধুরা, এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের বাৎসরিক উৎসবে থাকছে প্রচুর প্রদর্শনী। আপনারা এই প্রদর্শনী দেখতে পারবেন দুপুর 2টো থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এছাড়া এই উৎসবে থাকছে প্রত্যেক দিন আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বন্ধুরা, এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের বাৎসরিক উৎসবের মেলা চলবে দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত। বন্ধুরা, আপনারা চলে আসুন এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের বাৎসরিক উৎসবের মেলা দেখতে, আপনাদের খুব ভালো লাগবে।